State song by West Bengal Legislature Staff Recreation Club.
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বোন, বাংলার মা, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বোন, বাংলার মা, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, ছোট হোক, ছোট হোক, হে ভগবান, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
আমরা সুন্দর নৃত্য পরিবেশনা দেখলাম। এরপর আমাদের আনুষ্ঠানিকভাবে বক্তব্য রাখবেন আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিমান ব্যানার্জি মহাশয়।
হ্যালো, সবাইকে নমস্কার জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী এখানে রয়েছেন, আমাদের পরিষদীয় দলের মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং আমাদের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, আমাদের নির্মলবাবু সহ আরও অন্যান্য মন্ত্রিসভার সদস্য তারা আমরা এখানে রয়েছে, আপনারাও সামনে বসে রয়েছেন। প্রত্যেক বছরের মতো এবছর আমাদের এখানে বনমহোৎসব পালিত হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক বছর আসেন। আসলে নতুন করে বলার কিছু নেই, আমাদের যে বৃক্ষের কি উপযোগিতা সবাই আমরা জানি। শুধুমাত্র বৃক্ষরোপণ করাটা এবং তাকে যত্ন করা, যত্নে লালন পালন করা, এটাই সবচেয়ে বড় কাজ। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পঁচিশ সালে পাঁচটা গাছ লাগিয়েছিলেন এবং তারপর থেকে উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে প্রত্যেক বছর তিনি এটা পালন করতেন বনমহোৎসব। আমাদের ভারতবর্ষের প্রত্যেক বছর বনমহোৎসব উৎসব হয় এবং পশ্চিমবঙ্গ বিধানসভাতে এবছরে আমাদের অনুষ্ঠান আমরা আয়োজন করেছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উপস্থিত রয়েছেন। আমাদের তিনটে রাজ্য, ভারত, তিনটে দেশ থেকে কনসাল জেনারেল এসেছেন। Actually the Consul General of Russian Federation, Consul General of Australian Consulate General, Consul General of uh, People's Republic of China, they are also present. I heartily welcome you all here on this auspicious occasion. Uh, there is a small function to be organized by our staff of West Bengal Legislative Assembly. Please wait and see. Now I request the Honorable Chief Minister to say something on this occasion.
Valuable speech from our Honorable Chief Minister, Srimati Mamata Banerjee.
শ্রদ্ধেয় বিমানদা, মাননীয় অধ্যক্ষ মহাশয়, Parliamentary Minister Sovandeb Chattopadhyay, Secretary General of Vidhan Sabha, Forest Minister Birbaha Hansda, Deputy Speaker Ashis Banerjee, Chief Whip Nirmal Ghosh, Debashis Kumar, Arup Biswas, Firhad Hakim, Indranil Sengupta, Babul Supriyo সহ এখানে যারা উপস্থিত আছেন বিভিন্ন এনজিও থেকে যারা নৃত্য পরিবেশন করলেন, যারা গানে অংশগ্রহণ করছেন, বন দপ্তরের যারা আছেন এবং আমাদের বিধায়করা আছেন, মিনিস্টাররা আছেন, সাংবাদিকরা আছেন এবং কাউন্সিলর যারা এসছেন এখানে তাদের সকলকে এবং সিনিয়র প্রবীণ নাগরিক, সিনিয়র সিটিজেন্সরাও আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ এবং আমাদের প্রণাম জানাই, আমাদের কৃতজ্ঞতা জানাই। প্রতি বছরই বিমানদার একটা সেন্টিমেন্ট আছে এই প্রোগ্রামটা নিয়ে, আর আমাকে সবসময় বলে আপনি আসুন, কিন্তু এই প্রোগ্রামটা আমাকে আসতে হয় তার কারণ হচ্ছে সবুজ আমরা সকলকে ভালোবাসি, আমরা কোনোদিনও যেন অবুঝ না হই, আমরা যেন সবুজের মধ্যেই, সবুজ যে মানুষকে কিভাবে রক্ষা করে, সবুজের মধ্যেই প্রকৃতির মধ্যেই খরা বলুন, বন্যা বলুন, টর্নেডো বলুন, টর্পেডো বলুন, আবার মানুষের জীবন ধারণের ক্ষেত্রে প্রকৃতি প্রকৃতি মাতা আমাদের সহায়ক হয়। জল কি হলো এটা? জল না থাকলে আমাদের জীবন প্রায় দুর্বিষহ হতে পারত। আকাশ বাতাস জল সমুদ্র পাহাড় জঙ্গল সবকিছুকে নিয়েই আমাদের কিন্তু বিস্তার। আমি বনমহোৎসবে বলি, বাংলার বিশেষ করে আমি আমাদের বন দপ্তর অনেক কাজ করেছেন। আমরা কুড়ি কোটি ম্যানগ্রোভ লাগিয়েছি শুধু সুন্দরবন এবং সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোতে, সুন্দরবন এলাকায়। এবং this is one of the biggest achievement of the forest department that more than twenty crores the mangrove is been planted to stop the erosion of the Ganges River of Bay of Bengal. এবং আগে মনে রাখবেন, আমাদের বন দপ্তরের জায়গা ছিল, পরিধি ছিল মাত্র চার হাজার সামথিং বর্গ কিলোমিটার। এখন সেটা বেড়ে আমাদের আমলে it is been increase from four thousand বর্গ kilometre to sixteen thousand hectare বর্গ kilometre. We are giving full attention for the forest department. We take care for tree, we take care for plantation, we take care for animals, we take care for all the peoples who are living in forest area. They are our friends. এবং আপনারা জানেন যে জন্ম মৃত্যু পর্যন্ত আমাদের স্কিম আছে, social scheme. There are so many social scheme. যখন একটা বাচ্চা জন্মায় তখন আমরা একটা নতুন গাছ তাকে উপহার দিই। অর্থাৎ when one new born, no baby born, then also we give one good plant tree to their family, so that one child is there and their friend, one tree is also there. Equally, both are important. এবং এইভাবে অনেক কাজ আমরা করেছি, আগামী দিনেও করব। সবুজ নিয়ে আমার অনেক কবিতা আছে, আমি এটা নতুন করে বলতে চাই না। আমি সবুজ ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি, এবং তাই আমি বলবো সবুজকে ধ্বংস করো না, সবুজকে আঘাত দিও না। ওরাও যে বাঁচতে চায়, ওরাও যে হাসতে চায়, ওদের হাসিটুকু কেড়ে নিও না। ওদের কোনোরকম আমরা যেন ধ্বংস না করি, আমরা যেন সবুজের সৃষ্টি করি। এবং সবুজের মধ্যে দিয়েই প্রাণের সৃষ্টি হয়, জীবনের সৃষ্টি হয়। আসুন আমরা সবুজ বাঁচাই, বন বাঁচাই, বন অরণ্য বাঁচাই, বনমহোৎসব এইভাবেই ব্লকে ব্লকে, স্কুলে স্কুলে, ক্লাবে ক্লাবে এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আজকে কিন্তু অনেকে প্রেজেন্টেশন দেয় না, প্রেজেন্টেশনের বদলে একটা গাছের চারা দেয়। এইটা যদি আমরা ঠিক করে রাখতে পারি, আমি বিমানদাকে বলবো আসছে বছর থেকে এই ফুলের তোড়াটা না দিয়ে ছোট্ট একটা টি প্লান্টেশনের একটা ছোট্ট তারা সব যদি চারা সবাইকে অল এমএলএদেরও দেওয়া হয়, all M L A, journalist and the attendance যারা প্রেজেন্স আছে সবাইকে দিলে সেটা বরঞ্চ সে তার বাড়িতে গিয়ে পুঁতবে, না তার এরিয়ায় পুঁতবে। আমি এটুকু বলে thanks জানাই to all my council general. Thank you very much for your coming over here and to take part on this. Uh, it is a small festival, but it's an important and sensitive festival. Thanks for your gesture. আমি সবাইকে ধন্যবাদ জানাই, বয়োজ্যেষ্ঠ তোমার প্রণাম জানাই। কালচারাল যারা প্রোগ্রাম করলেন সকল ভাই বোনেদের জন্য আমার রইল অনেক অনেক অভিনন্দন। যারা গান গেয়েছেন, যারা নৃত্য পরিবেশন করেছেন এবং যারা চারা পুঁততে সাহায্য করেছেন, সাহায্য করবেন, তাদেরও আগাম অভিনন্দন জানালাম। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবার আমরা আমাদের প্রোগ্রাম, আমাদের মাননীয় স্পিকার স্যার একটা কথা বলবেন। স্যার, একটা অ্যানাউন্সমেন্ট প্লিজ।
হ্যালো, মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদা আমাদের যারা রয়েছেন সবার জন্য গাছ এনেছেন। আপনারা যারা যারা উৎসাহী আছেন আমরা সবাইকে সবাইকে আপনি গাছ দেবেন। আমাদের মন্ত্রী যারা সদস্য বিধায়ক তাদের। এবার আমাদের অনুষ্ঠান শুরু হোক।
আমাদের next program program by West Bengal Legislature Staff Recreation Club and Srishti Dance Academy.
अखण्ड मण्डलाकारं व्याप्तं येन चराचरम्। अखण्ड मण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। तस्मै श्रीगुरवे नमः। तस्मै श्रीगुरवे नमः। तस्मै श्रीगुरवे
শ্যামল সুন্দর, শ্যামল সুন্দর, তব তব হরা হরা সঙ্গ সুধা বিরোহিণী গাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। নয়নে জাগিছে করুণ রাগিনী, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আনো সাথে তোমার মন্দিরা চঞ্চল নৃত্যের বাজিবে সন্দেশে। আনো সাথে তোমার মন্দিরা চঞ্চল নৃত্যের বাজিবে সন্দেশে। বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মন্দির শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। আনো তব তব হরা তৃষাহরা সঙ্গ সুধা বিরোহিণী গাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। ঘন ঘন রে বরষে রিমঝিম ঘন ঘন রে ঝিম ঘন ঘন রে বরষে, ঝিম ঝিম ঘন ঘন রে বরষে, গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, গগনে ঘন ঘটা শিহরে তরুলতা। ময়ূর ময়ূরী নাচিছে হরষে, ময়ূর ময়ূরী নাচিছে হরষে, ঝিম ঝিম ঘন ঘন রে বরষে, ঝিম ঝিম ঘন ঘন রে বরষে, ঝিম ঝিম ঘন ঘন রে বরষে। নিশি নিশি সচকিত যামিনী চমকিত, নিশি নিশি সচকিত যামিনী চমকিত, চমকি উঠিছে হরিণী তরাসে, চমকি উঠিছে হরিণী তরাসে, ঝিম ঝিম ঘন ঘন রে বরষে, ঝিম ঝিম ঘন ঘন রে বরষে, ঝিম ঝিম ঘন ঘন রে বরষে, গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, গগনে ঘন ঘটা শিহরে তরুলতা। ময়ূর ময়ূরী নাচিছে হরষে, ময়ূর ময়ূরী নাচিছে হরষে, ঝিম ঝিম ঘন ঘন রে বরষে, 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 ঝিম ঝিম ঘন ঘন রে। নীলমঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলমঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। মনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, মনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তাই ঝিল্লির মন্দির, ঝঙ্কৃত তাই ঝিল্লির মন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীলমঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বর্ষণ গীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে। কদম্ব বন গভীর গগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব ভঙ্গি, নন্দিত তব উৎসব ভঙ্গি, হে গম্ভীর হে গম্ভীর। নীলমঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
করেছিল পিপাসার দান, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাণীর বার্তা। দহন শরণে তপ্ত ধরণী করেছিল পিপাসার দান, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাণীর বার্তা। মাটির গভীর প্রবাহ ক্ষীণ, দিকে দিকে হলো জীর্ণ, দিকে দিকে হলো জীর্ণ।
নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ।
ছিন্ন হয়েছে বন্ধন বন্দি, ছিন্ন হয়েছে বন্ধন বন্দি। হে গম্ভীর, হে গম্ভীর, নীলঅঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর। হে গম্ভীর, হে গম্ভীর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মন্দির, ঝঙ্কৃত তার ঝিল্লির মন্দির। হে গম্ভীর, হে গম্ভীর, নীলঅঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর। হে গম্ভীর, হে গম্ভীর, নীলঅঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর। হে গম্ভীর, হে গম্ভীর, নীলঅঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর। হে গম্ভীর, হে গম্ভীর। শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, স্বর্গ ঋষি হইয়া উঠে হায়। শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, স্বর্গ ঋষি হইয়া উঠে হায়। শ্রাবণের গগনের গায়। তেমনি তোমার বাণী মর্মতলে যায় হানি, তেমনি তোমার বাণী মর্মতলে যায় হানি। সঙ্গোপনে ভৈরব যাইতে ছুটে হায়। শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, স্বর্গ ঋষি হইয়া উঠে হায়। শ্রাবণের গগনের গায়। যেমন বর্ষা ধারায় অরণ্য আপনা হারায়, যেমন বর্ষা ধারায় অরণ্য আপনা হারায়, বারে বারে
ঘন রস অপরাধে। তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি, তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি। নিবিড় ধারে আনন্দ বরিশালে হায় শ্রাবণের গগনের গায়। বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, স্বর্গই শিহরিয়া ওঠে হায় শ্রাবণের গগনের গায়, শ্রাবণের গগনের গায়, শ্রাবণের গগনের গায়।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ West Bengal Legislature Staff Recreation Club ও সৃষ্টি ড্যান্স একাডেমিকে অসাধারণ নৃত্য পরিবেশন এবং আমাদের ক্লাব তারা সঙ্গীত পরিবেশন করলেন। আমরা আমাদের মূল অনুষ্ঠান ইনগরেশন অফ বনমহোৎসব উদ্বোধন অনুষ্ঠান উদ্বোধন করবেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। আচ্ছা, যারা অনুষ্ঠানে ছিলে তারা এবার চলে এসো, তারা এখানটা সরে এসো, তারা সরে এসো। যারা অনুষ্ঠানে ছিলে তারা একটু সরে এসো, মাঝখানটা ফাঁকা করে দাও। বনমহোৎসব উদযাপন উদযাপন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, Honourable Chief Minister of West Bengal.
Hello hello.
ওরাও তো খেলতে চায়, ওরাও তো আলো দেখায়, তাই ওদের বুকে এসো সোনা ছড়াও, ওদের বুকে এসো সোনা ছড়াও। সবুজ বাঁচাও, সবুজ দেখা, সবুজের মাঝে বিবেক জাগাও, সবুজের মাঝে বিবেক জাগাও।
যে গানটা শুনলেন এই গানটির গীতিকার এবং সুরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।